হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ইতিহাসের 30টি বাছাই করে এমসিকিউ, যেগুলো প্রত্যেকটাই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেওয়া প্রতিটা প্রশ্নই তোমাদের পুরনো সালে কিন্তু এসেছে, আর বুঝতেই পারছো যে পুরনো সালে এসেছে মানে সেটা তোমাদের পরীক্ষার জন্য ঠিক কতটা বেশি গুরুত্বপূর্ণ। তো শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন, ভারত সরকারের বরাদ্দ অর্থকে যথাযথভাবে ব্যয় করার জন্য কিভাবে ভাগ করা হয়? জাতীয় যোজনা কমিশন ও পরিকল্পনা কমিশন ব্যয় করে দুইভাবে ভাগ করা হয়। একাত্তরের ডায়েরি নামক স্মৃতিকথার রচয়িতাকে? সুফিয়া কামাল। মশলাদ্বীপ বলা হয় কোন দেশকে? ইন্দোনেশিয়াকে। বর্তমান ভারত কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ। ভারতের সিভিল সার্ভিসের প্রবর্তক কে ছিলেন? Lord Cornwallis. Tripuri কংগ্রেসে সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছিলেন? সুভাষচন্দ্র বসু। লন্ডনে মোট গোলটেবিল বৈঠক হয় কতগুলি? 3টি। কোন মহিলা স্বাধীনতা সংগ্রামের গান্ধীবুড়ি নামে পরিচিত? মাতঙ্গিনী হাজরা। পর্তুগিজরা কাকে ব্ল্যাক গোল্ড বলতো? গোলমরিচকে। ক্যাবিনেট মিশন কেন ভারতে আসে? ডোমিনিয়ন স্ট্যাটাস অথবা পূর্ণ স্বাধীনতার দাবি পর্যালোচনার জন্য। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতি কে ছিলেন? রাসবিহারী বসু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর সময় ভারতের ভাইসরয় বা বড়লাট কে ছিলেন? লিনলিথগো। জীবনের জলসাঘর কার আত্মজীবনী? মান্না দে। মিরাট ষড়যন্ত্র মামলায় দুজন বিদেশি অভিযুক্তের নাম লেখো। ফিলিপ স্প্রাট ও বেঞ্জামিন ব্রাভলি। 1990-এর দশকের অর্থনৈতিক উদারীকরণ নীতি প্রবর্তিত হয় কোন প্রধানমন্ত্রীর সময়? PV Narasimha Rao. Fort William College প্রতিষ্ঠিত হয় কত সালে? 1800 সালে। ভাস্কো ডা গামা ভারতের কোন বন্দরে প্রথম পদার্পণ করেন? কালিকট বন্দরে। নতুন বিশ্ব শব্দটি প্রথম ব্যবহার করেন কে? আমেরিগো ভেসপুচি। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? মুর্শিদ কুলি খাঁ। মুসলিম লীগের কোন অধিবেশনে পৃথক পাকিস্তানের দাবি তোলা হয়? লাহোর। রাজতরঙ্গিনী রচনা কে করেন? কলহন। কলকাতায় প্রতিষ্ঠিত সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে? Sir Elijah Impey. Early history of India গ্রন্থের লেখক কে? Vincent Smith.
Imperialism the highest state of capitalism গ্রন্থের লেখক কে? লেনিন। উত্তর আটলান্টিক সামরিক জোট অর্থাৎ নাটো কবে গঠিত হয়? 1949 খ্রিস্টাব্দে। ঢাকায় সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? 1985 খ্রিস্টাব্দে। মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন কে? Adam Smith. সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি প্রবর্তন করেন কে? Ramsay MacDonald. Wealth of Nations গ্রন্থটির রচয়িতা কে? Adam Smith. Hilferding এই বইটির নাম লেখো। Finance capital. Alexander Duff কে ছিলেন? স্কটিশ চার্চ কলেজের প্রতিষ্ঠাতা। সো ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এখানেই শেষ। তোমার যদি ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।